দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী বিরামপুর উপজেলা। আমরা রয়েছি আজকে বিরামপুর উপজেলা শান্তিমোড় বালুপাড়া পল্লী গ্রামে। আর আমরা দেখছি আজকে আবারও একটু আকর্ষণীয় লট সংগ্রহ করছে শাহবুর ভাই। শাহবুর ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই, এটা আগের মতোই ভাই।
কি অবস্থা বলেন তো আজকে? আগের মতোই।
জি ভাই জি।
আচ্ছা, কয় পিস সংগ্রহ করছেন আজকে?
ও ভাই আজকে 12 পিস ভাই।
12 পিস।
হ্যাঁ, ওই যে মানুষ আসছে যে ওদের কিনে দেওয়ার ফাঁকে ফাঁকে এইদিকে না সময় পাই গ্রামগঞ্জ থেকে নিয়ে এসে কালেকশনটা করছি ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, গ্রামগঞ্জ থেকে কালেকশন করছেন 12 পিস।
12 পিস। জি ভাই জি জি জি।
আচ্ছা,
আজকে এখানে 8টায় ব্রাহ্মার মিক্স।
8টাই ব্রাহ্মার মিক্সড, 8টাই ব্রাহ্মার মিক্সড, পাকিস্তানি রাথি শাহীওয়াল,
8টায়, একটা পাকিস্তান রাতি শাহীওয়াল, আর হলো 3টা 100 বিটের শাহীওয়াল।
3টা 100 বিটের শাহীওয়াল।
শাহীওয়াল মানে 8টা ক্রোজ বার্মা আর 3টা হচ্ছে আপনার শাহীওয়াল অরিজিনাল 100 বিটের, আর 100 বিটের পাকিস্তানি রাতি শাহীওয়াল একটা।
হ্যাঁ, অরিজিনাল শাহি 100 বিটের রাথি শাহীওয়াল একটা, এই নিয়ে 12 পিস।
এই নিয়ে 12 পিস। দেখান ভাই, আজকে গরু দেখাবো, গরু দেখাতে পরিচয় হবে ভাই, যাতে মানে কি।
হ্যাঁ, যাতে মানে কি?
জি ভাই
আচ্ছা, আমরা দেখছিলাম শুরুতে নাভিগুলো একটু দেখে নেই সুন্দরভাবে। এই যে নাভি,
দেখেন ভাই,
বিশাল বিশাল কিন্তু নাভি।
দেখেন ওই দিক থেকে দেখেন, ওটা উল্টা পাক দিয়ে দেখা আছে ভাই আপনার, বুঝতে পারেন না? দেখান, তাও দেখান,
এই যে নাভি, নাভি, নাভি রাজা,
দেখান, এই যে দেখেন খালি একবার সব।
সব ঝলমলা ঝলমলা।
হ্যাঁ দেখছেন ভাই, মিস্ত্রি ভালো করে ক্যামেরা ধরে দেখাও, দেখান, দেখা পাচ্ছেন?
এই যে নাভি, বেশ সুন্দর, কালারফুল
এই যে দেখেন, এটারও দেখান। জি ভাই, ওটারও দেখান, দেখছেন?
কালারফুল
দেখেন, এটারও দেখান, দেখছেন?
কালারফুল নাভি।
পেটিগুলোও দেখাবেন, দেখছেন ভাই?
এই যে নাভি,
এটারও দেখেন ভাই,
নাভি রাজা, নাভি রাজা,
দেখছেন ভাই? এটারও দেখেন, পাকিস্তানি রাতি শায়ালটা দেখান।
নাভি রাজা, পাকিস্তানি রাথি শাহীওয়াল, পাকিস্তানি রাথি শাহীওয়াল,
জি ভাই জি। ধীরে ধীরে গাদাটাকে দেখাতো ভাই, দর্শক যেন A to Z দেখতে পায় ভাই, বুঝছেন?
A to Z দেখতে পারে
আপনার উপরে দর্শক ডিপেন্ড করবে ভাই, যে শখ কোনোটা দেখাইছে না দেখায় নাই, ওই জন্য আপনি একটা জায়গা বাকি রাখবেন না যেন জনগণ না দেখে। ঠিক আছে ভাই? দেখান, সব দেখান, এই দেখেন সব, বললাম তো A to Z আপনি দেখাবেন।
সব A to Z,
দেখেন, এখন এঙ্কের আস্তে করে গাদাটা দেখান।
সব কোয়ালিটি ফুল, কালারফুল,
হ্যাঁ সব দেখান, দেখো ঘাস অঙ্কের লাগাতে দেন কেন, দেখছেন ভাই? সুচগুলা দেখান,
চুস।
হ্যাঁ সুচগুলা সুন্দর করে দেখান।
আবার এখানে ধীরে ধীরে নিয়ে যাবেন ক্যামেরাটা, দর্শক যেন সুন্দরভাবে দেখতে পায়।
চুজগুলো আছে সুন্দরভাবে দেখতে পায়,
একবারে সুন্দর করে দর্শক আপনার দেখার উপরে ডিপেন্ড করে সব নিবে ভাই। এটা আমার কথা বলা আর একের উপর নয় ভাই, দর্শকেরা দেখেই নিবে, বুঝেন নাই?
দেখেই নেবে,
কোনো অংশ বাদ দেবেন না, না দেখা, দর্শক যেন কোনো সংশয়ের মধ্যে না থাকে, সংশয়ের মধ্যে যেন না থাকে যে আমি এটা দেখি নাই, ওই জন্য কোনোটা দেখা বাদ রাখবেন না আপনি।
একেবারে কোয়ালিটি ফুল গরুগুলো সব।
বললাম তো ভাই, এখানে 8টা আছে ব্রাহ্মার মিক্স, 3টা 100 শাহীওয়াল, একটা পাকিস্তানি রাতি শাহীওয়াল।
হ্যাঁ আচ্ছা,
দর্শক যাচাই করে নেবে ভাই এবার গরু।
যাচাই করে নেবে।
জি ভাই, এবার যদি এই গরুগুলা যে খামারি মনে করেন যে হয়তো অবহেলা করবে, ও মিস করবে, সে মিস করবে, এটা 100% গ্যারেন্টি দিয়ে কথা বললাম ভাই।
ও মিস করবে, 100% গ্যারান্টি,
কারণ এরকম এক্সক্লুসিভ গরু হয় না ভাই।
এক্সক্লুসিভ,
জি ভাই, গাদা দেখেন সব সব ডবল বডি ডবল নাভি, একটা কোনো এক না, সব ডবল বডি দেখেন।
সব ডবল বডি ডবল না,
আর এটা করে দেখেন এক বিটেরও পার দেখেন, দেখেছেন?
এক বিটেরও পার।
দেখেন ভাই, আপনি দেখান দেখান দেখান, আস্তে আস্তে যান, আমি দেখাচ্ছি। দেখছেন দেখছেন দেখছেন, দেখেন আপনি দেখান কি ওষার গাদা গেলে, দেখেন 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 দেখেন, এই যে ভাই দেখেন দেখেন।
কি ওষার,
আর পাগলে দেখেন সব ঘোড়া পা আছে কিনা দেখেন, একবারে পাগলা ভালো করে সব স্টেট আছে কিনা, 800 900 1000 কেজি লোড নিতে পারবে কিনা দেখান জনগণক।
খোড়া পা,
দেখছেন ভাই, একটা দেখেন স্টেট গুলো দেখান, পাগলা খাড়া থাকবে গরু দেখান স্টেট, দেখছেন?
স্টেট,
দেখেন, হ্যাঁ হ্যাঁ, দেখান দেখান দেখান, দর্শক দেখুক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখুক দর্শক, দেখুক দর্শক দেখুক ভাই, দেখান, দেখছেন?
সব সেরা মানের বাচ্চা,
সব বললাম তো, সব ডবল বডি, একটা গরু সিঙ্গেল বডি নাই ভাই।
সব ডাবল বডি।
জি ভাই দেখেন।
তো সাবুর ভাই কত বাজেট রেখেছেন আজকে?
জি ভাই, ও ভাই আজকে বাজেট সীমিতই আছে ভাই, এগুলা হচ্ছে 67,500, 500 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ হ্যাঁ, 500 টাকা ডিসকাউন্ট
হ্যাঁ, আজকের গরুতে দাম করার কোনো অপশন নাই ভাই, যার পছন্দ হবে 67 ফিক্সড।
অপশন, হ্যাঁ ফিক্সড।
জি ভাই, কারণ 72 73 চালাম না।
আচ্ছা
আর এখানে আরেকটা কথা ভাই, কেউ ওই একটা দুটার জন্য যেন ফোন না দেয় ভাই, না দেয়।
হ্যাঁ আচ্ছা, ফোন না দেয়, হ্যাঁ
এটা হয়তো আগে প্রতিবেদন শেষ হওয়ার পর আগে যদি কেউ দেয় তাহলে নিয়ে করা যাবে ভাই, এখানে লট ভেঙে বিক্রি হবে না ভাই, যে নিবে 13টা 12টায় নিতে হবে, এখানে 8টা 2টা বা 5টারও কোনো অপশন নাই।
আচ্ছা, লট ভেঙে বিক্রি হবে না। আচ্ছা, 12টা নিতে হবে, 5টার অপশন নেই, একবারে লট।
না না, নিলে একবারে লট ভাই। জি ভাই জি,
আচ্ছা, তো আমরা সুন্দর করে এক পিস এক পিস করে দেখবো গরুগুলো, Quality full.
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই দেখবো। ও ভাই আর একটা সুন্দর, হ্যাঁ ভালো করে যেন দেখতে পাই।
আর মাথা না টানে বান্ধা পারছেন না রে, গোটা খালি পিছনে না হচ্ছে। সরো, সরে দাও, সরে দাও। হ্যাঁ মাথা গুলা দেখান।
একেবারে সব কালারফুল,
বললাম তো সব গোল মাথা ভাই, সব গোল মাথা, সব গোল মাথা, সব ফুটকা শিং।
সব গোল মাথা, সব গোল মাথা, ফুটকা সিং।
দেখেন দেখেন ভাই, দেখেন, দেখছেন, দেখেন, দেখেন গরু কি, দেখেন, দেখছেন জাতের রাজা মানে সেই।
গরু কি জাতের রাজা।
হ্যাঁ দেখেন।
তাহলে সাবুর ভাই আমরা সুন্দর করে এক পিস এক পিস করে দেখব।
ভাই অবশ্যই ভাই, অবশ্যই।
এই যে নাম্বার 1, একেবারে
একবার ঘোড়া পাওয়া স্টেট পাওয়া ভাই, একদম অরিজিনাল পাকিস্তানি রাতি সাহেব, এর উপর আর কোনো হবে না ভাই গরু।
স্টেট পাওয়া হাইব্রিডের অরিজিনাল পাকিস্তানি রাতি শাহীওয়াল।
জি ভাই, আর এক পিছু নাই না, সারা পৃথিবীতে নাই।
এর মধ্যে এক পিসও নেই। আচ্ছা,
দেখেন।
এই যে সেরা মানের
হ্যাঁ, আর
2 নম্বর
2 নম্বর রূপের রাজা,
রূপের রাজা,
এর মতো রং আর কোনো গরুর হবে না ভাই। দেখেন মাথা দেখান, বডি দেখান, এটা দেখান, পা দেখান,
মাথা বডি পা
দেখছেন ভাই,
সেই কম্বল কি
দেখছেন সেই, দেখছেন ভাই, একদম ব্রাহ্মা।
একদম ব্রাহ্মা, একবারে ব্রাহ্মা।
জি ভাই দেখেন সুন্দর করে দেখেন, সুন্দর করে দেখেন ভাই, দেখেন দেখেন,
নাভি, কম্বল, ঝুল,
দেখছেন ভাই। আয় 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 আয়, সাবো করো তো বাবু, একটু সাবো করো, দেখো ঝুলটা দেখো। হ্যাঁ দেখেন, দেখছেন ভাই, নাভি গলা কমর স্টেট, একদম ব্রাহ্মা।
একবারে ব্রাহ্মা,
জি ভাই জি। আর সপুর খাওয়া দেখছেন, হি দেখেন খালি। এই যে ভাই ব্রাহ্মা, আয় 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 আয়।
ব্রাহ্মা, ব্রাহ্মা। নাভি কি গরু, স্টেটটা ফিগার,
আর দেখেন গরু স্টেটটাই দেখেন, আর ফিগারটাই দেখেন। আয় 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 আয়, এদিকে নিয়ে এসো বাবু, গরু নিয়ে এসো।
সেই ফিগার,
আয় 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 আয়, খালি কন্যা ভাই, দেখেন খালি সেই।
ফিগার
এই দেন ক্যাথা,
সেই।
ভাই আরেক পিস ব্রাহ্মা।
আরেক পিস ব্রাহ্মা।
জি ভাই, সেই গেটআপ দেখেন খালি।
সেই সেই গেটআপ গেটআপ কি
হ্যাঁ দেখছেন? আর দেখেন, আর একটাই দেখেন ভাই, ঘাড় গদনাইলা দেখান, দেখছেন কি?
মশান
আয় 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 আয়, দেখেন খালি হাঁটবে, দেখেন খালি, এই দেখছেন
কি সেই
সেই গেটআপ, একবার ব্রাহ্মা ভাই।
একবার ব্রাহ্মা,
আজ বললাম না আটটায় ব্রাহ্মা,
আটটাই ব্রাহ্মা,
সেই কোয়ালিটি ভাই।
সেই কোয়ালিটি,
হ্যাঁ ওই আরে খুব শক্তি ভাই এরা, দেখেন খালি।
খুব শক্তি,
হ্যাঁ দেখেছেন শক্তি দেখেন খালি। আর হ্যাঁ দেখছেন ঝলমলা নাবি ভাই, গলা কম্বল স্টেট।
শক্তি, ঝলমালা নাবি,
আর সুসটা দেখান তো ভাই, সুসটা এই দেখেন খালি, দেখছেন কি সুস?
সুসটা, সেই সুস
আয় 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 আয়, যাও সেগুলো ওইদিক যাও, ওইদিক যাও, দেখা যাও সামনে আয়, খালি পালার বুদ্ধি করছে ভাই। এই যে ভাই আরেক বিট ব্রাহ্মা।
ব্রাহ্মা, 7 নাম্বার।
জি দেখেন খালি, দেখেন খালি, দেখছেন ভাই, দেখছেন? আয় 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 আয়, দেখছেন ভাই সেই কোয়ালিটি,
গঠন কি সেই কোয়ালিটি,
দেখছেন
গেটআপের, সেই গেটআপের
সেই গেটআপের। জি ভাই জি,
ব্রাহ্মা,
হ্যাঁ হ্যাঁ দেখছেন ভাই গরুর স্টাইল সেই সেই গেটআপের ভাই।
8 নাম্বার, সেই সেই গেটআপের 8 নাম্বার,
দেখেন খালি দর্শক দেখুক। আয় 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 আয়, দেখছেন ভাই হাত পা ঠ্যাং সব স্টেট দেখান।
সেই গেটআপের, সেই গেটআপের স্টেট,
আয় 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 হ্যাঁ দেখছেন ভাই?
নাম্বার, সেই
আয় রে ব্রাহ্মার মিক্সড দেখেন সেই ভাই সেই।
ব্রাহ্মার মিক্সড, সেই
আয় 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 আয়, দেখছেন ভাই গদনা গুলা দেখেন, সুচ দেখান, পা গুলা স্টেট দেখান ভাই আগে কি এটা দেখছেন? হ্যাঁ গলার কম্বলটাই দেখেন খালি।
কম্বল,
হ্যাঁ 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 দেখা যা, দেখুক জনগণ।
সেই কম্বল,
আরে যা বাবা যা। আয় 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 আয়, হ্যাঁ দেখছেন? হ্যাঁ
গরু
খালি দেখান দেখান দর্শক দেখান, এর গলা কম্বলটা দেখান, এর গলা কম্বল দেখলে দর্শক কি বলবে, দেখছেন?
সেই খালি লটে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ এই দেখছেন ভাই?
সেই
আমার দেখেন, দেখেন মাথা দেখেন, গদনা দেখেন, চুজ দেখেন ভাই, দেখেন খালি সেই, এই দেখেন, হ্যাঁ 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 দেখেন খালি, হ্যাঁ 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 যা ওকে যা, হ্যাঁ একবার 100 মিটার ব্রাহ্মা ভাই।
যে ব্রাহ্মা চুস, সেই সেই 100 ব্রাহ্মা,
এটা ব্রাহ্মা একদম। হাস হাস, দেখছেন ভাই?
100 ব্রাহ্মা,
এটা এক পিস ব্রাহ্মা ভাই,
এক পিস ব্রাহ্মা,
এটাও সেই কোয়ালিটি।
সেই কোয়ালিটি গেটআপের।
দেখেন খালি, দেখেন ভাই, দেখেন দেখেন, দেখছেন? দেখছেন ভাই? দাও একটু ঘুরো ঘুরো, তুমি গরুর সাথেই ঘুরো। হ্যাঁ আয় আয় আয়, পুরো দাও, বারকে দাও, দেখুক, হ্যাঁ দেখুক, খালি কর না ভাই, দেখেন খালি গলার কম্বলটা দেখেন।
কম্বল কি সেরা মানের,
হ্যাঁ দেখছেন? হ্যাঁ আয় আয় আয়,
সেরা মানের। এই যে ওফ,
দড়ি না খুললে ওটা খোলা যায় ভাই।
এক একটা মনে হচ্ছে অসাধারণ কালারফুল।
সব অসাধারণ ভাই। জি ভাই সব। হ্যাঁ দেখেন খালি, দেখছেন?
চুল কি নাভি কি
আহারে কি বলবো, দেখেন
সেই।
সব ডবল বডি ভাই। দেখেন দেখেন, বললাম তো আজকের গরুগুলা যদি দেখে কেউ না নেয় ভাই, যদি ওর প্রয়োজন থাকে তো মনে করেন যে ওর ব্যর্থতা।
ওই কি রে, ওই কি রে, হ্যাঁ হ্যাঁ ব্যর্থতা
জি অবশ্যই ব্যর্থতা ভাই। দেখেন খালি, বললাম তো যে দেখবে সে যদি না নেয়, ওদের প্রয়োজন ছিল, প্রয়োজন ছাড়া যদি না নেয় তাহলে ও মনে করেন মিস করলো।
সেই। হ্যাঁ সব গেটআপের
দেখেন খালি, হ্যাঁ
এগুলো দিনাজপুরের ঐতিহ্য গরু ভাই,
দিনাজপুরের ঐতিহ্য
আয় আয়
ঐতিহ্য গরু এগুলাই সব।
আয়
সব
এক একটার গেটআপ দেখেন।
গেটআপ কি
দাও
সব ব্রাহ্মা, ক্রস ব্রাহ্মা শাহীওয়াল।
ক্রস ব্রাহ্মা ভাই, 8 পিস, 8 পিসই, 3 পিস হলো শাহীওয়াল আর 1 পিস পাকিস্তানি রাতি শাহীওয়াল।
আচ্ছা,
দেখেন খালি ভাই,
এক একটা মশান কি
সেই খালি কন। হ্যাঁ হ্যাঁ দেখছেন কি মশান।
শাহীওয়াল।
হ্যাঁ হাট হাট হাট, দাও বাদা, ঘুরান দাও, ঘুরান দাও, ঘাস দাও, ঘাস ঘাস দাও তো।
মশান কি
হ্যাঁ সাইকেল এলে হাত নে বেড়া, এটা হাত নে বেড়া, ধরো ঘাস নেই সাইকেল, ঘাস নেই, দাও দাও ঘাস ধরো, ঘুরে বেড়া, যাও যাও, হাট যাও, হাট হাট, তোরা তোরা ঘাস না ওটা, তারা এসে আসবি খালি।
এই যে সেরা মানের।
হাট হাস।
তো শাহুর ভাই, এই যে জাতে মানে যদি পছন্দ হয়ে যায় দর্শকদের,
হ্যাঁ ভাই, ও ভাই আমার মোবাইল নাম্বার আছে, কন্ট্যাক্ট নাম্বার আছে, ইমো নাম্বার আছে, ইনশাল্লাহ কন্ট্যাক্ট করলে পাবে ভাই।
তো বলেন কন্টাক্ট নাম্বারটা বল।
আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 01300171309।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
আর আমার হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার হচ্ছে 01786261832।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, এই নম্বরে যোগাযোগ করলে পাবে।
জি জি ভাই, জি, এটা ইমো হোয়াটসঅ্যাপ।
আচ্ছা,
দেখেন ভাই সব এক্সক্লুসিভ গরু, কি বলবো আর।
সব এক্সক্লুসিভ। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র। আর অবশ্যই আপনারা দেখবেন, শুনবেন, গরু কিনবেন।
রান্না।